তো এই বছরের মহাশিবরাত্রি ব্রত কবে এবং কিভাবে পালন করতে হবে, আগামী 26 ফেব্রুয়ারি নাকি 27 ফেব্রুয়ারি ব্রত পালন করতে হবে, মন্ত্র, পূজা বিধি, নিশীথ পূজা ও চতুর্দশী তিথির সময়সূচি এবং বাড়িতে কিভাবে পালন করবেন সেই বিষয়ে ভিডিওতে আলোচনা করা হয়েছে। ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথি মহাশিবরাত্রি ব্রত আগামী 27 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবারে পালন করতে হবে। কিন্তু London, France, Spain, Italy, Germany, Switzerland, New York, Georgia, Florida, Texas, California, San Francisco, Montreal, টরেন্টোতে 26 ফেব্রুয়ারি বুধবার এই শিবরাত্রি ব্রত পালন করতে হবে। এই দিন শিব পার্বতীকে বিবাহ করেছিলেন। ফাল্গুন কৃষ্ণা চতুর্দশী তিথির সময়সূচি ভারতের সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিট থেকে 27 ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিট পর্যন্ত। বাংলাদেশের সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি সকাল 11টা 38 মিনিট থেকে 27 ফেব্রুয়ারি সকাল 9টা 24 মিনিট পর্যন্ত। দুবাই ওমানের সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি সকাল 9টা 38 মিনিট থেকে 27 ফেব্রুয়ারি সকাল 7টা 24 মিনিট পর্যন্ত। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারের সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি সকাল 8টা 38 মিনিট থেকে 27 ফেব্রুয়ারি ভোর 6টা 24 মিনিট পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি দুপুর 1টা 38 মিনিট থেকে 27 ফেব্রুয়ারি সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। জাপান, দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি দুপুর 2টা 38 মিনিট থেকে 27 ফেব্রুয়ারি দুপুর 12টা 24 মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি বিকাল 4টা 38 মিনিট থেকে 27 ফেব্রুয়ারি দুপুর 2টা 24 মিনিট পর্যন্ত। লন্ডনের সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি ভোর 5টা 38 মিনিট থেকে 27 ফেব্রুয়ারি ভোর 3টা 24 মিনিট পর্যন্ত। এবং এই লন্ডনে শৈব এবং বৈষ্ণব সকলের ব্রত 26 তারিখ পালনীয়। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডের সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি ভোর 6টা 38 মিনিট থেকে 27 ফেব্রুয়ারি ভোর 4টা 24 মিনিট পর্যন্ত। এবং এই স্থানগুলোতেও শৈব বৈষ্ণবদের সকলের ব্রত 26 তারিখ। অন্যদিকে নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডার সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি মধ্যরাত 12টা 38 মিনিট থেকে রাত 10টা 24 মিনিট পর্যন্ত। টেক্সাসের সময় অনুযায়ী 25 ফেব্রুয়ারি রাত 11টা 38 মিনিট থেকে রাত 9টা 24 মিনিট পর্যন্ত। ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকোর সময় অনুযায়ী 25 ফেব্রুয়ারি রাত 9টা 38 মিনিট থেকে রাত 7টা 24 মিনিট পর্যন্ত। ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকোর সময় অনুযায়ী 25 ফেব্রুয়ারি রাত 9টা 38 মিনিট থেকে 26 ফেব্রুয়ারি রাত 7টা 24 মিনিট পর্যন্ত। মন্ট্রিয়াল, টরেন্টোর সময় অনুযায়ী 26 ফেব্রুয়ারি দুপুর 12টা 38 মিনিট থেকে রাত 10টা 24 মিনিট পর্যন্ত। শিবরাত্রি ব্রত মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে, ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীর এই তিথিতে শ্রীকৃষ্ণ প্রীতির জন্য সর্বদা এই ব্রত পালন করা বৈষ্ণব জ্ঞানেরও কর্তব্য, যা হরিভক্তি বিলাসে বর্ণনা করা হয়েছে। কূর্মপুরাণে শ্রীহরি ভৃগুমুনির নিকট বলেছিলেন, শ্রীহরিপরায়ণ ব্যক্তিদের বৈকুণ্ঠগতি হয় সত্য, কিন্তু মহাদেব বিদ্বেষী না হলেই তাদের এই বৈকুণ্ঠধাম প্রাপ্তি হয়। শিবের নিন্দাপূর্বক নিরন্তর আমার অর্চনা করলেও অযুত সংখ্যক নরকে গমন করতে হয়। মদভক্ত শিববিদ্বেষী হলে কিংবা শিবভক্ত মদবিদ্বেষী হলে চন্দ্র সূর্য স্থিতি যাবৎ নরকে পচ্যমান হতে হয়। তো শিবরাত্রি ব্রত মাহাত্ম্য সম্পর্কে আরও বলা হয়েছে, পদ্মপুরাণের ব্রতখণ্ডে উল্লেখ রয়েছে, কি সূর্য উপাসক, কি বৈষ্ণব, কি অন্য দেব উপাসক শিবরাত্রি ব্রত বিমুখ হলে তাদের কৃত পূজা ফলবতী হয় না। হয় শীর্ষ পঞ্চরাত্রে বলা হয়েছে, বৈষ্ণব প্রাধান্যরূপে শ্রেষ্ঠতা বশত ও সদাচার হেতু বৈষ্ণবদের শিবরাত্রি ব্রত পালন করা কর্তব্য। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, বৈষ্ণবানাম যথা শম্ভু নিম্মগানাম যথা গঙ্গা দেবানাম উচ্যতে যথা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণানাম ইদম তথা। স্কন্দপুরাণের নাগরখণ্ডে বলা হয়েছে, ভূলোকে স্থাবর ও চর যত শিবলিঙ্গ বিদ্যমান আছেন, ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীর নিশাযুগে বা রাত্রিতে দেবাদিদেব শিবশঙ্কর সেই সমুদে অধিষ্ঠিত হন। এই তিথি শ্রী শিবের বিশেষ প্রিয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, বৈষ্ণব হয়ে শিবরাত্রি ব্রত করলে হরিভক্তি সারবর্ষী শঙ্করের প্রসাদে শ্রীহরির প্রতি প্রেম ভক্তি বর্ধিত হয়ে থাকে। অন্য উপাসকদের ক্ষেত্রে পূর্বদিনে ব্রত করবেন, রাত্রিতে চার প্রহরে যথাক্রমে দুধ, দই, ঘি, মধু দ্বারা অভিষেক করবেন। পঞ্চাক্ষর মন্ত্রটি হচ্ছে ওম নমঃ শিবায় উচ্চারণ করবেন। বৈষ্ণবদের ক্ষেত্রে পরদিন দুপুর পর্যন্ত উপবাস পালন করবেন। দুধ, ক্ষীর, দই, ঘি, মধু বিশুদ্ধ বারিধারা দ্বারা অভিষেক করবেন, তবে শঙ্খ দিয়ে করা যাবে না। গন্ধ, পুষ্প, তিল, বিল্লপত্র দ্বারা অর্চন করে ধূপ দীপ অর্পণ করবেন, শঙ্খ দ্বারা অর্ঘ্য প্রদান করবেন এবং বৈষ্ণবকে দক্ষিণা প্রদান করবেন। শৈব উপাসকদের ক্ষেত্রে সারা দিন রাত উপবাস বা সন্ধ্যা পর্যন্ত উপবাস করে সন্ধ্যায় স্নান করবেন, আচমন করে সংকল্প করবেন, এরপর অভিষেক এবং পূজা করবেন। দুধ, ক্ষীর, দই, ঘি, মধু বিশুদ্ধ বারিধারা দ্বারা অভিষেক করবেন, তবে শঙ্খ ব্যবহার করা যাবে না। গন্ধ, পুষ্প, তিল, বিল্লপত্র দ্বারা অর্চনা করবেন। এরপর ধূপ দীপ অর্পণ করবেন, শঙ্খ দ্বারা অর্ঘ্য প্রদান করবেন এবং বৈষ্ণবকে দক্ষিণা প্রদান করবেন, যা হরিভক্তি বিলাসে বলা হয়েছে। তো অর্ঘ্য মন্ত্রটি হচ্ছে গৌরীবল্লভ দেবেশ সর্পাঢ্য শশীশেখর বর্ষপাপ বিশুদ্ধর্থম অর্ঘ্যম মে প্রতিগৃহ্যতাম। এভাবে পূজা, অভিষেক, অর্ঘ্য প্রদান এবং প্রণাম নিবেদন করে পূজারী বা পুরোহিত শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দক্ষিণা প্রদান করবেন এবং পরদিন সকালে পালন করবেন। প্রার্থনা মন্ত্রটি হচ্ছে বৃন্দাবনী পতে জয় সোম সোম মৌলে সনক সনন্দন সনাতন নারদেয় গোপীশ্বর ব্রজবিলাসী যোগাঙ্গ্রি পদ্মে প্রেমপয়াশ্চ নিরুপাধি নমো নমস্তে। হে বৃন্দাবনের দ্বাররক্ষী, হে সোম, আপনার জয় হোক। আপনার ললাটে চন্দ্র শোভিত। আপনি সনক, সনন্দন, সনাতন এবং নারদেরও পূজনীয়। হে গোপীশ্বর বা শিব, ব্রজধামে বিলাসরত যুগল শ্রী শ্রী রাধা মাধবের চরণ পদ্মে যেন প্রেম বর্ধিত হয় সেই প্রার্থনা করি। আমি বারবার আপনার প্রণতি জ্ঞাপন করি। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ রয়েছে, নন্দ মহারাজের নেতৃত্বে কিছু গোপেরা অম্বিকাবনে গিয়ে শিবরাত্রি ব্রত পালন করে কৃষ্ণ প্রেম লাভ প্রার্থনা করেছিলেন, যা হরিভক্তি বিলাসে বলা হয়েছে। বৈষ্ণবগণের পক্ষে শিবরাত্রি ব্রত পালনে কৃষ্ণ ভক্তি রসসার বর্ষণকারী শ্রী রুদ্রদেবের অনুগ্রহে শ্রীকৃষ্ণে প্রেম ভক্তি বিশেষভাবে বর্ধিত হয়। রাত্রিতে চার প্রহরে যথাক্রমে দুধ, দই, ঘি, মধু দ্বারা অভিষেক করবেন। প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করবেন এবং যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হচ্ছে ওম নম শিবায়। দ্বিতীয় প্রহরের ক্ষেত্রে দই দিয়ে অভিষেক করবেন এবং বলবেন ওম শঙ্করায় নমঃ। তৃতীয় প্রহরের ক্ষেত্রে ঘি দিয়ে অভিষেক করবেন এবং বলবেন ওম মহেশ্বরায় নমঃ। চতুর্থ প্রহরের ক্ষেত্রে মধু দিয়ে অভিষেক করবেন এবং বলবেন ও রুদ্রায় নমঃ। তো নিশীথ পূজার সময়সূচি পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী নিশিকাল পূজার সময় রাত 11টা 24 মিনিট থেকে পরদিন দুপুর 12টা 14 মিনিট পর্যন্ত। প্রথম প্রহরের সময় অনুযায়ী বিকাল 5টা 39 মিনিট থেকে রাত 8টা 44 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের সময় অনুযায়ী রাত 8টা 44 মিনিট থেকে মধ্যরাত 11টা 49 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের সময় অনুযায়ী মধ্যরাত 11টা 49 মিনিট থেকে ভোর 2টা 54 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের সময় অনুযায়ী ভোর 2টা 54 মিনিট থেকে ভোর 6টা পর্যন্ত। অন্যদিকে বাংলাদেশে নিশীথ পূজার সময় অনুযায়ী নিশিকাল পূজার সময় রাত 11টা 46 মিনিট থেকে পরদিন মধ্যরাত 12টা 36 মিনিট পর্যন্ত। প্রথম প্রহরের সময় অনুযায়ী সন্ধ্যা 6টা মিনিট থেকে রাত 9টা 5 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের সময় অনুযায়ী রাত 9টা 5 মিনিট থেকে মধ্যরাত 12টা 11 মিনিট পর্যন্ত।
তৃতীয় প্রহরের সময় অনুযায়ী মধ্যরাত 12টা 11 মিনিট থেকে ভোর 3টা 17 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের সময় অনুযায়ী ভোর 3টা 17 মিনিট থেকে ভোর 6টা 22 মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ।